নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম কিছু কথা বলতে। তো প্রথমেই বলে নিই, এই টপিকটা নিয়ে ভিডিও বানাতে আমার একদমই ভালো লাগছে না। প্রথমেই এটা বলে নিই, এই টপিক নিয়ে আমার ভিডিও বানানোর একদমই ইচ্ছা নেই, কারণ একটা মানুষ চলে গেছে, তাকে নিয়ে ভিউজ কামানোর আমার একদমই ইচ্ছা নেই। কিন্তু কিছু কিছু কথা যেগুলো না বললেই নয়, সেগুলো বলার জন্যই আজকে তোমাদের সামনে আসা। তো অবশেষে তো দাদাভাই মুখ খুলেছে, তোমরা দেখেছো সবাই। আর আগের কমিউনিটি পোস্টটা কেন ডিলিট করেছে সেই সব নিয়েই আজকে কিছু আলোচনা করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমেই বলে নিই, অনেকেই আমাদের দাদাভাইকে কেউ দোষ দিচ্ছ, কেউ আবার তাকে কিছু হয়তো দোষ দিচ্ছ না। তো প্রথমেই একটা কথা বলি, একটা মানুষকে দোষ দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে একটু আগে মানে একটু চিন্তা করে নেওয়া দরকার। হ্যাঁ, তা বলে যে তার কোনো ভুল হয়নি সেটা কিন্তু একদমই নয়। আমরা সবাই <clears throat> যদি কেউ মানে নর্মাল কিছু পড়াশোনাও করে থাকি, তবুও মানে কি বলবো, খুবই মূর্খের কাজ হয়েছে এটা যে কি বলবো মানে হিমোগ্লোবিনটা 3 নেমে গেছে, তবুও ঘরে ফেলে রেখেছে পেশেন্টটাকে। তো আমরা কখনোই এটা তো সবাই জানি, বেশি পড়াশোনা করি বা কম পড়াশোনা করি সবাই জানি হিমোগ্লোবিনটা আমাদের কিন্তু খুব একটা ভাইটাল জিনিস। আর হিমোগ্লোবিন 10-এর নিচে নেমে গেলেই সবসময় চেক করা উচিত, আর <clears throat> সেটাকে বাড়ানো 10-এ 10 11 এরকম রাখা উচিত যদি কম থাকে কারো। আর যদি তার বেশি থাকে তাহলে তো খুবই ভালো। সেই জায়গায় দিদিভাইয়ের হিমোগ্লোবিন 6 হয়ে গেছিলো, তারপর ব্লাড দেওয়ার পরেও, এই ওষুধ খাওয়ার পরেও হিমোগ্লোবিন কমে গেছিলো। <clears throat> যখনই ওষুধ খাওয়ার পরে হিমোগ্লোবিনটা কমে গেছিলো তখনই কিন্তু আমার মনে হয় কলকাতায় তো দূরে থাক, বা মানে আশেপাশে কল্যাণীতে নিয়ে গেছে বল শুনলাম। তো কল্যাণীতে আমরা কখন কোনো পেশেন্টকে নিয়ে যাই, যখন আর কি নর্মাল কিছু হয়, হ্যাঁ, যেটা আশেপাশে থেকে হচ্ছে না সেটা হয়তো কল্যাণীতে নিয়ে গেলাম, কিন্তু তখনই সাথে সাথে সেটা কলকাতায় নিয়ে যাওয়া উচিত ছিল। তো কলকাতায় নিয়ে যাওয়া হয়নি, সে তখন সাথে সাথে নিয়ে যাওয়া হয়নি, যখন নিয়ে গেছে তখন অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই জায়গায় দাদাভাইয়ের একটু ভুল আছে আমি বলবো। তো একটুখানি মানে ভিডিওতে বলছে নিয়ে যাব ভেলোরে, ভিডিওতে বলছে, তো ভিডিওটা যখন ভিডিওতে না বলে না ওটা তাড়াতাড়ি তখন প্লেনের টিকিট হোক, ওদের কাছে তো টাকা পয়সার অভাব ছিল না, প্লেনের টিকিট হোক যেখানে হোক চলে যেতে হতো। তো এই জায়গায় একটা বড় ভুল হয়ে গেছে দাদা ভাইয়ের। আর তাছাড়া যে বলবো ইচ্ছা করে কিছু করেনি বা ইচ্ছা করে সেটা নয়, এরকম অনেক জায়গায় অনেক এখনো পর্যন্ত এরকম অনেক জায়গায় গ্রামে গঞ্জে অনেক জায়গায় তারা ভালো করে জিনিসটা বোঝেই না। আর কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছে সেই কথাটাও সেটাও আসবো। যখন দিদিভাইয়ের আগে ব্লাড টেস্ট করা হয়েছিল তখন মানে সেই রিপোর্টে ছিল, বলছিল ও নেগেটিভ।
আর পরে করা হয়েছে এবি পজিটিভ। তো যেহেতু বলছে যে এই রিপোর্টটা এবি পজিটিভ করা হয়েছে, তো এবি পজিটিভ সবার ব্লাড নিতে পারে, তো সার্বিক গ্রহিতা যেটাকে বলে এবি পজিটিভ, তো সবার ব্লাড নিতে পারে। কিন্তু তাই জন্যে হয়তো আগের রিপোর্টটা হয়তো ভুল হয়েছিল, তখন ও নেগেটিভ বলছিল, তখন ওই ব্লাডটা দিয়েছে, হয়তো কিছু প্রবলেম হয়নি। কিন্তু এখন এই কনফিউশন, যে জায়গায় ও নেগেটিভ এবি পজিটিভ, এই দুটো কনফিউশনে অনেকটা ট্রিটমেন্টে লেট হয়ে গেছে। আর ডাক্তারই বা কি করবে, যখন হিমোগ্লোবিন কারো 3 হয়ে যায় তখন ডাক্তারের কাছে গেলে আর ডাক্তারের কিছু করার থাকে না। তবুও যদি বাইরে নিয়ে যেত সাথে সাথ, মানে তাহলেও কিছু হয়তো করা যেত। আর স্প্লিহাটা বড় হয়ে গেছিল দিদি ভাইয়ের। স্প্লিহা বড় হয়ে গেলে, আমি বলেই রাখি সবাইকে, স্প্লিহা বড় হয়ে গেছিল, স্প্লিন যেটাকে বলে, তো সেটা বড় হয়ে যাওয়া মানে সেটা আমাদের ব্লাডটাকে পিউরিফাই করে, ঠিক আছে? আর ড্যামেজ যে সেলগুলো থাকে ওগুলোকে রিডিউস করে দেয় আর আমাদের ব্লাডটাকে পিউরিফাই করে। পিউরিফাই করা কাজ হলো স্প্লিনের। তো সেই জিনিসটা দিদিভাইয়ের বড় হয়ে গেছিলো মানে নিশ্চয়ই সেখানে কোনো ইনফেকশন হয়েছিল, কিছু প্রবলেম হয়েছিল। বিস্তারিত কথা নিশ্চয়ই ডাক্তার বলে দেবে, আমি অতটা জানি না, আমি যতটুকু জানি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো সেই জিনিসটা যখন হয়েছে তখন এটা একটা বড় ব্যাপার। এটা নিয়ে পেশেন্টটাকে বাড়িতে ফেলে রেখে লাইভ করছে, কখনো গঙ্গারামপুরের স্টেশনে বসে লাইভ করছে যে আমরা অনলাইনে ট্রিটমেন্টের জন্যে ভেলোরে ট্রিটমেন্ট করাচ্ছি, এখন তো অনলাইনেই ডাক্তার দেখানো হয়ে যায়, সব কিছু অনলাইনে হয়ে যায়। তাহলে যদি সব কিছুই অনলাইনে হয়ে যেত তাহলে পেশেন্টটা এখন আমাদের সাথেই থাকতো, বেঁচে থাকতো। তো অনেক কিছু গাফিলতি হয়েছে, একেবারেই যে দোষ নেই, দোষ নেই দাদা ভাই, সেটা কিন্তু আমি বলবো না। তারপরেও যে সে চেষ্টা করেছে, কিন্তু তার বুঝতে অনেকটা সময় লেগে গেছে আর চেষ্টা করেছে অনেকটা দেরিতে। আর কি বলবো জানি না, মেয়েরা হয়তো অনেক কিছু মুখ ফুটে বলতে পারে না যে আমাকে এখানে নিয়ে চলো, আমাকে এখানে ডাক্তার দেখাও, এরকম অনেক কিছু হয়তো বলতে পারে না। দিদিভাই একটু খুবই শান্ত প্রকৃতির মেয়ে ছিল, মুখটা পুরো ফ্যাকাশে হয়ে গেছিলো, বোঝা যাচ্ছিল দেখে খুবই অসুস্থ, ঠোঁটগুলো ফ্যাকাশে হয়ে গেছিলো, ব্লাড 3 হিমোগ্লোবিন হয়ে গেলে কি হয় সেই মানুষটার। তারপর সেই মানুষটাকে যখন ডাক্তার ব্লাড চড়াতে গেছিল তখন ডাক্তার বলেছিল যে ঠিক আছে দেখি আগে কি হয়, এখন আমি কিছু বলতে পারছি না, ব্লাডটা যতক্ষণ না সে নিচ্ছে ততক্ষণ আমি কিছু বলতে পারছি না। হ্যাঁ, তার মানে কি ওই পর্যায়ে পেশেন্টটা ওই ব্লাডটা হয়তো নাও নিতে পারে, হয়তো স্ট্রোকও করে যেতে পারে, ওই পর্যায়ে হয়তো পেশেন্টটার হয়তো কোনো প্রবলেমও হয়ে যেতে পারে। তো সেই জন্য ডাক্তারও কোনো সিওরিটি দিতে পারছে না। তো সব মিলিয়ে মানে অনেকটাই ট্রিটমেন্টের গাফিলতি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আর একটা বাড়িতে মানে সেরকম হাজবেন্ড যদি সেরকম তাদের মানে কি বলবো স্টেপ না নেয়, তার মা তো বয়স্ক, মানে মায়ের কথা কি বলবো, হয়তো তার মাটা বয়স্ক অসুস্থ হয়ে গেলে আমরা মেনে নিতে পারতাম, কিন্তু এত সুন্দর একটা গুণী দিদিভাই হট করে চলে গেল। যেহেতু আমরা ইউটিউব জগতে কাজ করছি, এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা সবাই কম বেশি ছোট বড় ইউটিউবার, সে হয়তো বড় ইউটিউবার, আমরা ছোট ইউটিউবার, কিন্তু একটা মনে কষ্ট থেকেই যায় যে হট করে আমরা একই প্রফেশনে কাজ করে হট করে এরকমভাবে এত গুণী একটা, এত এত মিলিয়ন মিলিয়ন ভিউ, এত এত সাবস্ক্রাইবার নিজের যোগ্যতায় গেইন করেছে। তার হাজবেন্ড তো সেরকম কোনো ভিডিওতে দেখিনি, হয়তো ব্যাক সাপোর্ট করেছে, পিছন থেকে ক্যামেরা ব্যামেরা করে দিয়েছে হয়তো, কিন্তু তার মা আর মেয়েকেই আমরা সবসময় ক্যামেরার সামনে দেখেছি। তারপর বলি, মানে সব মিলিয়ে প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগছে। আর অনেকেই তার শেষ যাত্রার ভিডিওটা দিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে ভিডিওটা আমিও দেখেছি, আমার কাছেও আছে, কিন্তু আমার সেই ভিডিওটা শেয়ার করার মতো ক্ষমতা হয়নি, আমি পারবো না শেষ যাত্রার ভিডিওটা দিতে। তো তাই কিছু কথা হয়তো তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই তোমাদের যত আমার ভিউয়ার্স আছে, যত আমার ভিডিও দেখছো, সবাইকে একটাই কথা বলছি, তোমাদের হিমোগ্লোবিন যদি কখনো কমে যায় বা কোনো মানে অসুস্থতার শিকার হও তোমরা, সবসময় যত মানে জলদি পারবে সব, সেই তোমার আপনজন হোক বা নিজেকে হোক, সবসময় নিজেরটা নিজেকে খেয়াল করা উচিত। কে কখন কি করে দেবে সেটা পরের ব্যাপার, ডাক্তারের কাছে যাবে আর ট্রিটমেন্ট করার চেষ্টা করবে। এবার বলি দাদাভাই কেন কমিউনিটি পোস্টটা ডিলিট করেছিল। কারণ দাদাভাই যখন কমিউনিটি পোস্টে লিখেছিল আমার ও নেগেটিভ রক্ত চাই, তখন মানে পরে যখন এবি পজিটিভ এলো, তখন যদি কেউ কিছু বলে যে ও নেগেটিভ রক্ত কেন চাইছে, ও নেগেটিভ রক্ত তো দরকার নেই, এবি পজিটিভ বেরিয়েছে, তো সেই কারণেই দাদাভাই হয়তো পোস্টটা ডিলিট করেছে। আর তো সেই কারণেই হয়তো পোস্টটা ডিলিট করেছে। আর হচ্ছে কি করবে এখন, মানুষটা চলে গেছে, হয়তো সে তারও ভালোবাসার মানুষ, তারও ভালোবাসার জিনিস চলে গেছে, কি করবে? কিন্তু যার সে হয়তো আবার ভুলে যাবে, আবার হয়তো তার জীবন নতুন করে শুরু হবে, কিন্তু তার মায়ের কি হবে? মায়ের কথা ভাবলে কিন্তু একদম প্রচন্ড খারাপ লাগছে, মানে ধারণা করতে পারবো না। মাটার তো কেউ নেই, স্বামীও অকালে মারা গেছে, মেয়েটাও চলে গেল, জল জ্যান্ত একটা সন্তান চলে যাবার জ্বালাটা যে কতটা, সেটা মানে মা থাকতে সন্তান যদি চলে যায় সেই জ্বালাটা যে কতটা, সেটা তার মাই বুঝতে পারছে। তো কিচ্ছু করার নেই মনে হচ্ছে। মানে এখন এই দাদা ভাইকে একটাই রিকোয়েস্ট করছি যে তোমার দিদিভাইয়ের মাকে অবশ্যই দেখে রাখবে, মাকে অবশ্যই মানে কি বলবো, আর তার তো বাঁচার কোনো ইচ্ছাই থাকবে না, তবুও তাকে দেখে রাখার চেষ্টা করবে। এবার বলি দাদা ভাই কি মুখ খুলেছে আর কি বলেছে। প্রথম কমিউনিটি পোস্টে দাদাভাই বলেছে, যারা না জেনে শুনে আমাদের নিয়ে মন গড়া কথা বলছো কিছু ভিউজের জন্য, পপুলারিটির জন্য, ব্লাড ভুল দেওয়া হয়েছে, এটা ভুল হয়েছে, সেটা ভুল হয়েছে, চিকিৎসা হয়নি, টাকা থাকা সত্ত্বেও, এত প্রমাণ তোমাদের, এতদিন তোমরা কোথায় ছিলে? আমরা 1-1.5 মাস ভিডিও দিইনি, তখন কি আমরা বাড়িতে বসেছিলাম? এই ভিডিও থেকে একটু, সেই ভিডিও থেকে একটু পার্ট কেটে নিয়ে এসে ভিডিওতে ভুলভাল বোঝানোর চেষ্টা করছো, এটা কি ঠিক? এতদিন তো হিংসায় জ্বলছিলে, কি করে এত কম সময় ওরা বড় হয়ে যাচ্ছে, আমি কেন হতে পারছি না? শোনো, যারা অনেক বড় হয়েছে এমনি এমনি হয়নি, হার্ডওয়ার্ক করে বড় হয়েছে। তৈরি থেকো, কয়েকটা দিন যেতে দাও, নিজেকে সামলাতে পারবো, সব ব্যবস্থা করছি। যারা আমাদের ভিডিও দেখে তারা বিমর্ষ হয়ে পড়েছে, তাহলে আমাদের কি অবস্থা হয়েছে একটু চিন্তা করেছো? কোথায় আমাদের পাশে এসে দাঁড়াবে, তা না করে যা তা। তো দাদাভাইয়ের এই কথা প্রথম কমিউনিটি পোস্টে। তো অবশ্যই আমাদেরও খারাপ লাগছে, দাদাভাই খুবই খারাপ লাগছে, একটা খারাপ লাগছে বলেই দিদিভাইকে নিয়ে এই কথাটা বলছি। সত্যি যদি তুমি ট্রিটমেন্ট করিয়ে দিদিভাইকে সুস্থ করে নিয়ে আসতে তাহলে হয়তো এত কথা উঠতো না, কিন্তু মানুষের আয়ু তো কেউ লিখে রাখতে পারে না, তাই হয়তো তোমার কিছু এখানে করার নেই। দ্বিতীয় কমিউনিটি পোস্টে দাদাভাই বলেছে, আমাকে আমার মাকে, আমার সোশ্যাল মিডিয়া ফ্যামিলিকে একা ফেলে রেখে আলপনা কৃষ্ণের গোলক বৃন্দাবন ধামে চলে গেছে 14/7/2024 রবিবার সকাল 5টা 20 মিনিটে। আচ্ছা, রবিবার দিন দিদিভাই চলে গেছে, সেটা কালকে দাদাভাই জানিয়েছে, একটু মানে নিজেকে সামলে অবশ্যই একটু দেরিতেই জানিয়েছে। পারলাম না তোমাদের আর আমার প্রাণ পাখি, আমার আত্মা, আমার জীবন, আমার দিব্য আত্মা, আমার লক্ষ্মী স্বরূপা বন্ধুকে, আমার চোখের মণিকে রাখতে। তোমরা সবাই প্রার্থনা করো ও যেন গোলক বৃন্দাবন ধামে যায়। দিদিভাই কৃষ্ণের খুব ভক্ত ছিলেন, সবসময় কৃষ্ণের নাম করতেন, কৃষ্ণের মানে প্রচুরই ভক্ত ছিলেন, নিরামিষ খেতেন, সবকিছু কৃষ্ণের সবকিছু পালন করতেন। ওর খুব ইচ্ছা ছিল আমরা সবাই একসঙ্গে যেন গোলক ধামে থাকি, জন্ম মৃত্যুর মায়াতে যেন না পড়ি, পূর্ণজন্ম যেন না হয়, যেন সারা জীবন কৃষ্ণের ধামে থাকতে পারি। কৃষ্ণ বলতে পাগল ছিল, সব সময় কৃষ্ণের কথা ভাবতো, গীতা ভাগবত পড়তো, আর ইস্কনের বিজয় পতাকা স্বামী মহারাজের অনেক বড় ফ্যান, তার আদর্শে অনুপ্রাণিত ছিল, তাকে গুরু মানত, মালা জপ করত, ভোগ নিবেদন করত, প্রতিদিন ভোরবেলায় স্নান করে মঙ্গল আরতি করত, গরিব হয়েও কৃষ্ণের সব অনুষ্ঠান বাড়িতে করত, আর অনেক কিছু করত। পাড়ার সবাই আমাদের বাড়িতে আসতো যে কোনো অনুষ্ঠানে, আর সবসময় আমায় ভুগা ভুগা করতো, ভুগার জন্য পাগল ছিল। ওর জন্য আমরা শ্রীকৃষ্ণকে এত ভালোবাসতে শিখেছিলাম। আমাদের অবস্থা মরো মরো, মরতেই চাই, তাহলে হয়তো আলপনার কাছে তাড়াতাড়ি যেতে পারবো। তোমরা সবাই মিলে কামনা করো যেন আমার সোনার ধন আলপনা কৃষ্ণ পায়। অবশ্যই দিদিভাইয়ের আত্মার শান্তি কামনা করি। এত কষ্ট পেয়ে দিদিভাই চলে গেছে, জানি না আত্মার শান্তি পাবে কিনা, তো অবশ্যই দিদিভাইয়ের আত্মার শান্তির কামনা করি। আর সব কিছুই তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম, তো আর কিছু বলার নেই। যেই মানুষটা চলে গেছে সে চলেই যায়, আর কখনো ফিরে আসে না। তো অবশ্যই তোমরা সবাই সতর্ক থাকবে, অবশ্যই কিছু প্রবলেম কিছু অসুবিধা হলেই অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবে। তো এখানেই এখন আসছি, পরে দেখি আবার যদি আসি পরে আবার অন্য ভিডিওর সাথে দেখা করছি। Bye bye.